প্রবেশ করেছি এবং সেনা সদস্যরা কিন্তু তারা বিক্ষোভকারীদের ধাওয়া পাল্টা ধাওয়া দিচ্ছে। আমরা যদি দেখানোর চেষ্টা করি যে এই সড়কের জায়গা থেকে আমরা মূলত আপনারা দেখছেন যে সেনা সদস্যরা ফাঁকাগুলি ছুড়ছে এবং এইখান থেকে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এই যে ফাঁকাগুলি ছুড়ে নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগকে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং আমরা দেখছি যে সেনা সদস্যরা তারা বলছেন যে গলিগুলোর মধ্যে প্রবেশ করে তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সেনা সদস্যরা নিষিদ্ধ ছাত্রলীগ এবং আওয়ামী লীগকে ধাওয়া করছে এবং তারা আসলে আরও দূরে সরে যাচ্ছে। এবং এই গলিগুলোর মধ্যেও যদি দেখায়, যেটি বলছিলাম যে মূল প্রতিবন্ধকতা আসলে এইখান থেকে চ্যালেঞ্জ তৈরি হয়েছে, যেটি মূল সড়কে প্রবেশ করেছে। সেই প্রবেশ করার পরেই মূলত আমরা দেখছেন যে মুহুর্মুহু ফাঁকাগুলি ছোড়া হচ্ছে এবং এখান থেকেই মূলত এই যে নিষিদ্ধ ছাত্রলীগ এবং আওয়ামী লীগ তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং আমরা দেখছি যে এখানে একটি বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়েছে। কারারক্ষী, যেহেতু এটা পুরাতন জেলখানা, কারারক্ষী রয়েছে এবং এখানে কিন্তু এক ধরনের অস্থিরতা বিরাজ করছে। যে এখানে মূলত যেটি বলছিলাম যে পুরাতন জেলখানা রোড, এখানে যে কারারক্ষী এরা রয়েছে তারাও আসলে এক ধরনের প্রস্তুতি নিয়েছে। অর্থাৎ গোপালগঞ্জের জেলা কারাগার, সেই জেলা কারাগারের সামনে আমরা এখন অবস্থান করছি। আমরা কিন্তু কয়েক হাজার নিষিদ্ধ ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের দেখছি এবং এই জেলা কারাগারে কিন্তু আক্রমণ চালানো হয়েছে। অর্থাৎ আমরা জেলা কারাগারের ভিতরটা একটু দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু এই জেলা কারাগারের ভিতরে আমরা দেখছি যে একটি বাইক পুড়ে দেওয়া হয়েছে এবং এই জেলা কারাগারে আক্রমণ চালিয়ে আমরা দেখছি যে এই যে জেলা কারাগার, অর্থাৎ সেটি কিন্তু ভাঙচুর চালানো হয়েছে এবং এটি আমরা দেখছি যে জেলা কারাগারে কিন্তু ভাঙচুর চালানো হয়েছে এবং এখানে।